তোমরাও শুনছ নবীজির জামানায় এক যুবক এসে বলছিল ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আমাকে জেনার অনুমতি দেন আমি জেনা করতে চাই ই দেন লি বিজ জেনা নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছে যুবক কাছে আস নবীজি বলছে তুমি কি চাও তোমার স্ত্রীর সাথে কেউ এ কাজটি করুক সে বলছে না বলছে তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ এই কাজটি করুক বলছে না আমি সংক্ষেপে বলতেছি নবীজি বললেন তুমি কি চাও তোমার মেয়ের সাথে কেউ এই কাজটি করুক বলছে না নবীজি বলছেন তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ এই কাজটি করুক নবীজি বলছেন না স্ত্রীর কথা না মাকে বলছেন এরপরে নবীজি বলছে তুমি কি চাও তোমার ফুফুর সাথে এই কাজটি কেউ করুক যুবক বলছে না নবীজি বলছে তুমি কি চাও তোমার খালার সাথে কেউ এই জেনা করুক যুবক বলছে লা বল্লাহি জালানি আল্লাহু ফিদা আকা হে আল্লাহর নবী না আমি চাই প্রয়োজনে আপনার কথা শুনে আমি আমার জীবন দিয়ে দেব। কিন্তু আমার পরিবারের এই আপনজনদের সাথে কেউ জিনা করুক আমি এটা মেনে নিতে পারি না আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলছেন বলেল্লা দিনা বলে না সুয়ো খাব্যু নাহু লে বানা তিহিম লে লি খালা লে উম্মা হা তিহিম লে আখাওয়া আল্লাহর নবী বলেন তাহলে যুবক শোনো কোন মানুষও তার বোনের সাথে কেউ জিনা করুক এটা চায় না কোনো মানুষও তার খালার সাথে কেউ জিনা করুক এটা চায় না কোনো মানুষ তার ফুফির সাথে কেউ জেনা করুক এটা চায় না কোন মানুষ তার মায়ের সাথে কেউ জেনা করুক এটা চায় না কোন মানুষ তার মেয়ের সাথে কেউ ব্যবচার করুক এটা চায় না তো তুমি কেমনি করবে যুবক বলছি আল্লাহ আল্লাহর কসম আমি ছেড়ে দিলাম ছেড়ে দিলাম নবী আহা এই কথা তো আমি ভাবি নাই এ ভাবে আল্লাহ নবী সাল্লাহাম বলছে যুবক তুমি আমার কাছে আসো তো ছেলেটা কাছে আসছে নবী সাল্লা সাল্লাম তার বুকের মধ্যে হাত মুবারক রেখে বলছে তিনটা দোয়া করে দিছে ছেলেকে আল্লাহ হুম্মদ ফিরজাম আল্লাহ তার গুণাগুলো মাফ করে দেন অতহির কালবাহু তার অন্তরটা পবিত্র করে দেন ও হাসিন ফারজাহু আল্লাহ তার লজ্জা স্থানটাকেও পবিত্র রাখেন সাহাবারা বর্ণনা করছে এই যুবক এরপরে মৃত্যু পর্যন্ত আর কোনো দিন এক সেকেন্ডের জন্য ফালাম ইয়াল তফিত ইলা সাই সে আর কোনো দিন কোনো ভিন্নার দিকে তাকায় তোমরা না ফিরলে বাপ আল্লাহর জন্য লড়বে কে বাপ রাজার মানুষের জন্য কে কাঁদবে ফিলিস্তিনের হামলা শেষ হলে ইসরায়েল থাইমা যাবে কথা বলে না ফিলিস্তিনের মুসলমান নিশ্চিন্ন হয়ে গেলে ইয়াহুদিরা থেমে যাবে তো আমেরিকা থেমে যাবে তো